টক্সিস। এসব কামড়ালে অঙ্গহানি হয়। কেন? এসব কামড়ালে হিমোটক্সিস বিষ আপনার রক্তটিকে পচিয়ে অঙ্গটিকে পুরো গলিয়ে দিবে মাংস, তাহলে অঙ্গটি বাদ পড়বে। আজকে আমি এলাম চন্দ্রকোনা থানার মাগরুল গ্রামে। মাগরুল গ্রামের এক ব্যক্তি আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করেছে যে ওনার বাড়ির পাশে দুটি চন্দ্রবোড়া মিলন অবস্থায় রয়েছে। আমরা ফিল্ডে এসেছি, ফিল্ডে এসে যার ফোনে ফিল্ডে এসেছি তার কাছ থেকে জেনে নেবো যে কী ব্যাপার ঘটেছিল।
আমার বাড়ি মাংরুলে, তো আমাদের বাড়ির সামনেই, তো বাড়ির কাছে একদম দুটো সাপ সকালের দিকে বসেছিল। তো সেটা দেখে আমরা মলয়বাবুকে ফোন করি, তো উনি এসেছেন সাপটিকে উদ্ধার করতে।
আচ্ছা, আমরা ফিল্ডে এসে দেখতে পাচ্ছি সাপ দুটি মিলন অবস্থায় রয়েছে। আমরা কিভাবে রেস্কিউ করছি সেটা দেখতে থাকুন। বাবারে, এই মাটিটা উল্টাতে হবে।
বেরাবেন বেরাবেন,
এটা একটা শাবল নিয়ে, একটা শাবল নিয়ে, শাবল তুই তুই ভিডিওটা কর।
আনতে বলো, আনতে বলো।
একটা শাবল নিয়ে এসো, শাবল নিয়ে এসো।
আস্তে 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 আস্তে
আস্তে, শাবলটা নিয়ে এসো, শাবলটা নিয়ে এসো।
আস্তে আস্তে, চোটালে হবে না ওরম করে, মুখ বেরিয়ে থাকলে মারা যাবে।
এই একটা শাবল দাও না, এক্ষুনি হয়ে যাবে। শাবল, একটা শাবল নিয়ে আয় তো। এটা বিরাট টান, ই ছিঁড়ে যাবে, এমন অবস্থা, ছিঁড়ে যাবে। হবে না, কাঠটা চাকালে তো আমার হাতটা চলে যাবে। এখানটা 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 এখানে, ও না, নিচে গলাতে হবে, নিচে গলাও।
তো ওইটাকে
তুমি চাগাও চাগাও, তাহলে আমি সবটা ঠিক বার করলো।
হ্যাঁ বাসাটা পড়ছে, বাসাটা পড়তে হবে না।
বাসটা চাপ পড়েছে, তুমি এখানটায় শাবলটা খাও না, মাটিটা এইদিকে যাও।
এদিকে এসো, এদিকে এসো, আমার এদিকে এসো, ভয় না, এখানে দাঁড়াও, এখানটায় দাঁড়াও।
হুম হুম, চাগাও
হুম, লাও চাগাও, লাগাও লাগাও, আরো লাগাও না আমাদের, লাগাও লাগাও
চাগাও চাগাও, হুম, চাগাও
লাগাও, হুম লাগাও,
চাগাও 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 চাগাও, আসছে আসছে আসছে, চাগাও চাগাও।
দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে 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 যাও। ভেঙে যাচ্ছে যে, ভেঙে যাচ্ছে নি।
মানে ময়াল সাপের মতো হয়ে আছে।
আর একটা আছে মনে হচ্ছে, আর নয়, আর একটা আছে।
এটা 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 মেয়েটা, ওটা মেয়েটা।
বস্তাটা কোথায়? হ্যাঁ, আর একটা রয়েছে তার মানে।
হুম,
দেখো।
এটা পুরুষ বলেছি না, সাপের অ্যাকচুয়াল কি, সাপের জগতে মেয়েরা দেখতে খারাপ হয়, পুরুষরা দেখতে ভালো হয়। এটা বাস্তব, এটা সাইন্টিফিক। এই এখান থেকে সরে যাও, তুমি সরে যাও এখান থেকে, তোমার গা দিয়ে যাবে, সরে যাও।
বলছি মান্ডিয়াল সেই ইয়েটা বস্তাটা এনেছিলে, মান্ডিয়াল সে বস্তাটা এনেছে বলছে যে তুমি কই?
আর একটা বস্তা নিয়ে আসো।
মানে ভারতবর্ষে যতগুলো সাপ আছে না, সব থেকে দাঁত বড় এদের। এই দেখো, এদের দাঁত হচ্ছে সব থেকে বড়, এদের দাঁত সব থেকে বড়। এটা বড়টা, এটা বড়টা। ভালো করে সাপ চিনতে শিখুন আগে, তারপরে বলবেন। এইটি হচ্ছে পুরুষ, তার কারণ হচ্ছে এদের গা হচ্ছে সবসময় দেখুন চকচকে, আর এটা হচ্ছে মেয়ে, এদের গাটা দেখুন একটু অপরিষ্কার। আমি যে কিছুক্ষণ আগে বলেছিলাম যে পুরুষ মানে সাপের জগতে পুরুষরা একটু ভালো দেখতে হয়, এখন শুনে রাখুন সাপ সম্বন্ধে সচেতনতা বার্তা।
একটু এদিকে যা, একটু ওদিকে যা।
এটি হচ্ছে চন্দ্রবোড়া। চন্দ্রবোড়া মিনস হচ্ছে র্যাসেল ভাইপার, ইংলিশে বলা হয় র্যাসেল ভাইপার। এরা হচ্ছে প্রচন্ড বিষধর। এ সাপ কামড়ালে তিনটে জিনিস মনে রাখতে হবে না আমাদেরকে, তিনটে জিনিস। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র বলতে বোঝায় আমরা এখানে রেস্কিউ করছি, এটি হচ্ছে মাগরুল গ্রাম, এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র বলতে ক্ষীরপাই। এসব কামড়ালে একশো মিনিটের মধ্যে যেতে হবে ক্ষীরপাই। একশো মিনিটের বাইরে কোনো ব্যক্তি যদি যায় তাহলে সে ব্যক্তিটি কিন্তু মারা যাবে। এরা প্রচণ্ড বিষধর, এদের বিষের নাম হচ্ছে হিমোটক্সিস। এসব কামড়ালে অঙ্গহানি হয়। কেন? এসব কামড়ালে হিমোটক্সিস বিষ আপনার রক্তটিকে পচিয়ে অঙ্গটিকে পুরো গলিয়ে দিবে মাংস, তাহলে অঙ্গটি বাদ পড়বে। সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। নাম্বার টু, সাপে কাটলে কখনো ক্ষতস্থানে রেগিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেন আর সেই সাপটি যদি এই র্যাসেল ভাইপার চন্দ্রবোড়া সাপ হয়ে থাকে তাহলে কিন্তু বিপদ আছে, ওই ক্ষত ওই অঙ্গটি বাদ দিতে হবে। যার জন্য চন্দ্রবোড়া কামড়ালে অঙ্গহানি হয়। অঙ্গহানি মিন্স ওই অঙ্গটাকে ফেলে দিতে হবে। আর সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে, আপনার ওই একশো মিনিট সময়টা কেড়ে নেয়। একশো মিনিট সময়টা কেড়ে নেওয়ার পর যখন আপনাকে যেতে বলে হসপিটাল, তখন ডাক্তার কি বলে, টাইম is over, মানে একশো মিনিট সময় কমপ্লিট। এরা প্রচণ্ড বিষধর, এসব কামড়ালে কিন্তু মানে অঙ্গহানি হবে। আর এখন এদের প্রাদুর্ভাবই বেশি, তার কারণ হচ্ছে এদের এখন মেটিং সময়, মেটিং সময় মানে মিলনের সময়। এসব কামড়ালে এখন কামড়ায় কেন, এরা প্রচণ্ড ক্ষিপ্র থাকে। আর এদের মেটিং সময় মানে মিলনের সময়, এ সাপের বাচ্চা হয়, এরা ডিম পাড়তে পারে না।
কোন আবার ডিম হয়?
অন্য গোখরো খরিস, ওদের সব ডিম হয়, এদের বাচ্চা হয়। এদের এখন মিলনের সময়, এদের প্রাদুর্ভাবটা এখন বেশি। এরা প্রচণ্ড বিষধর, এদের হিমোটক্সিন বিষ, হিমোটক্সিন বিষ এতই পাওয়ার, আপনার মাংস গলিয়ে দেবে পুরো।
এটা হবে না, ডবল দিবে দেখা দেখো।
একটা স্বামী স্ত্রী।
যাই হোক, না মেরে ধরে চলে গেল, ভালো,
যাই হোক, ওদিকে স্বামী স্ত্রী নিয়ে চলে যাও। হ্যাঁ, সবাই শান্তি পেল।
তোমরা ওরকম করোনি, ব্যাপারটা বুঝতে পারছো না, বুঝে নে।
হ্যাঁ, ও কায়দা করবে।